আগামী নির্বাচনে যদি শেখ হাসিনা আবার নির্বাচন করে তো ডিপল পড়ে বাংলাদেশ আবার সরকার গঠন করবে। আপনারা যদি আমি মারি তো আপনি যান বাঁচানোর জন্য আমার কি করবেন? আপনিও তো আমার পাল্টা দিবেন, স্বাভাবিক। তা আমার মাছ আমিও তো পাল্টা জবাব দিছি, আমি যান বাঁচানো লেগে দিছি। এই হলো হিসাবটা। যেমন আইন প্রশাসন মরছে, এমন জনগণও মরছে। ছাগল দিয়ে যদি ধান ভরতে ধান ফারাইতো, তা গরু দিয়ে মলম ফারাই লেলে, ওই ছাগলের ফারায় ধান পরে আলসই তোলে গরু লাগবো, ছাগল দিয়ে কোনোদিন আলসন যায় না। এগুলো তো ছাগল, হ্যাঁ কি মেধা আছে দেশ চালাইব? এখন দেশ চালানোর কোনো মেধা আছে? যারা বলে এই দেশ স্বাধীন হয়েছে আবার নতুন করে, আর একটা বোকা, এখন মাথার মধ্যে কিচ্ছু নাই। যুদ্ধ হয়েছে ৭১-এরটা। যখন একটা দেশের লগত দেশ গন্ডগোল করিয়া বাক করিয়া দেশটা পাইছে, এটা হলো দেশ যুদ্ধ। আর এটা হলো সরকার পদত্যাগ করা, মানে সরকার অপরাধ করছে বা সরকার এমপি মন্ত্রীরা ভুল করছে, হাগরে এই দেশের থেকে নৈরাজ্য করছে, এটা কোনো যুদ্ধ কয় না, এটা দেশ স্বাধীন কয় না, এটা সরকার পদত্যাগ মানে নৈরাজ্য করছে, তারকে পাল্টাও, তার দেখতে চাই না, আবার পরবর্তী আরেকটা ভালো সরকার এদেশে গঠন করুক। সে কি দখল করবো আবার গদি? গদি আবার সে দখল করবে? তার আশা পূর্ণ হবে না। এদেশে বিএনপি আছে, জামাত আছে, আওয়ামী লীগও আছে। সে নির্বাচন হলে কেন বালছাল করতেছে? সেই দেশের সমন্বয়কটা বো আইছে, তত অন্তর্বর্তী সরকার হয়েছে, তার অতি শিক্ষিত হলে 3 মাসের ভিত্তি নির্বাচন দেওয়া। তাই 3 মাসের মতো নির্বাচন দিয়ে আজকে 9 মাস গত হয়ে যেতেছে গা, কেন সে নির্বাচনটা দেয় না? যতটা দল বাংলাদেশে আসে সব দল অংশগ্রহণ করাইয়া অতি দ্রুত নির্বাচন দেওয়া ডাক্তারের নিচে আস্তে ধীরে নেমে যাবে। শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, কামাই আছিল, জিনিসপত্রের দাম যদি একটু বেশি হতে থাকে মানুষের রুজি আছিল, মানুষে কিনে খাইতে পারছে। আর অনেক যদি ফস্ত হয়ে থাকে তখন রুজিও নাই, খাইতেও পারে না, আর ফস্ত হবে কোথায় আরো দাম বেশি। শেখ হাসিনার আমলে 1200 টাকা কামাইছি, অনেক কামাই ভাবাই 400 টাকা, তো জমা দিমু আর খামু কি? বউ বলা মারলে টাকা সরকার থাউন যাইব, থাউন যাইব না। চাইলের দামটা গেছে কই? 100 টাকা কেজি বর্তমানে মোটা চাইল। তো ডক্টর ইউনূস কি দেশটা ভালো চালাইতেছে না খারাপ চালাইতেছে? শেখ হাসিনার কোনো দোষ নাই, একমাত্র এমপি মন্ত্রীর কারণে শেখ হাসিনা আজকে দেশের নৈরাশ্য হয়ে গেছে, না শেখ হাসিনার কোনো অপরাধ নাই। একমাত্র 1 নম্বর হলো ওবায়দুল কাদের, কাউয়া কাদের, 2 নম্বর হলো সালমান এক রহমান। এই দুই চোরে দেশটারে ধ্বংস করছে, এই শেখ হাসিনারা পতন করছে এই দুই চোরে। এই দুই চোর ছাড়া শেখ হাসিনা এই দেশে তারাইতো না। একমাত্র ভুল বুদ্ধি দিয়া, ভুল পরামর্শ দিয়া শেখ হাসিনারা এই দেশে নৈরাজ্য করাইছে এই দুই চোরে। ওই কারণে দেশের মধ্যে জেলের মধ্যে পস্ত আছে, আজীবন পচবো। কাউয়া কাদের ওই যে কইছে না, খেলা হবে মাঠে আসছেন, আমার ছাত্র নিকো যথেষ্ট, কই আর ছাত্রলীগ লইয়া ওখার ছাত্রলীগ, যার সঙ্গে আন্দোলনটা ছাত্ররা করছে, কোটা আন্দোলন নিয়া, হ্যাঁ সঙ্গে শেখ হাসিনা দেশের বাইরে ছিল সবরে, হ্যাঁ সঙ্গে যদি ওবায়দুল কাদের, সালমান রহমান আরো এমপি মন্ত্রী লইয়া রাস্তার মধ্যে নামতো, নাইমা ছাত্রকে বলতো যে তোমরা কি নিয়ে আন্দোলন করো, তোমরা আন্দোলন আমরা বুঝবো, দেশের নেত্রী আসুক, আসলে তোমাকে লইয়া বইসা তোমাকে কি দাবি দাবা আমরা রাখার জন্য চেষ্টা করব। এটা না বলে কি বলছে যে আমার ছাত্রলীগে যথেষ্ট, ওই ছাত্রলীগেই খাইছে।